স্মৃতি, নস্টালজিয়া আর আলোয় রাঙা ক্যানভাস। গত ১৮ নভেম্বর রাজধানীর গুলশানে অবস্থিত অ্যালিয়ান্স ফ্রঁসেজ the ঢাকার পর্দা উঠল বরেণ্য শিল্পী কাজী সালাউদ্দিন আহমেদের একক চিত্র প্রদর্শনী সিটি অফ মেমোরিজের।
Good morning. We are here in Alliance Française in Gulshan, Dhaka. It's a beautiful place where France likes to invite artists, artists from Bangladesh and artists from France. Today we are very lucky because we've got a famous Bangladeshi artist who is giving his interpretation of old Dhaka.
উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশে নিযুক্ত ফ্রান্সের রাষ্ট্রদূত জ মার্ক শের শার্লি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চিলির honorary consul Asife Chowdhury.
Ladies and gentlemen, Shubho Shokal, Bonjour, good morning. It's a pleasure and an honor to join you this morning for the opening of Kazi Salahuddin Ahmed Solo Exhibition, City of Memories. Standing here today, surrounded by the works of Kazi Salahuddin Ahmed, we are invited into a world where memory and imagination gently intertwine. City of Memories is not just an exhibition, it's a journey through the emotional architecture of a city we all carry with us.
এই মিনিয়েচার পেইন্টিং প্রদর্শনীতে শিল্পী তুলে ধরেছেন শহরে হারিয়ে যাওয়া মুহূর্তগুলোকে। ছোট ক্যানভাসে বড় জীবনের গল্প ফুটিয়ে তোলার এই কৌশল সত্যিই প্রশংসার দাবিদার।
আমি সব ছোটোবেলা থেকে ঘুড়ি উড়াইতে খুব পছন্দ করতাম, তো যার জন্য আমাদেরকে হোস্টেলে পাঠিয়ে দিচ্ছে আর কি সব। তো ঘুড়ি উড়ানোর কারণে আমি যে, আমাদের তো ছাদ ছিল না তখন, তো চালা ঘর ছিল, সেই চালা ঘরের থেকে ঘুড়ি উড়াইতাম। তো তখন আমি চালা ঘরের থেকে ঘুড়ি উড়াইতে যাই, যে শহরের নানান ই দেখতে পাই এবং সেই দেখা থেকেই সেগুলি আমাকে ই করে। আর আমার আমি আসলে হাঁটতে পছন্দ করি। এই মেমোরি আমার হচ্ছে কিনা যে আমি গলি টলি আমার সব মুখস্থ, ডান দিকে গেলে কি, বাঁ দিকে গেলে কতটা চড়া গলি, কারা থাকে, এই যে ব্যাপারগুলো ছিল। আমাদের এখানে যেসব বাড়িগুলো পুরনো বাড়ি ছিল সেগুলো ভেঙে ফেলছিল, সেগুলি আমি দেখতাম। আমার দেখার কারণটা হলো কি, আমার ওই বাড়িগুলো আমার স্বপ্নের বাড়ি ছিল। আমার ছবি আঁকতে খুব কষ্ট হয় না, কারণ আমার মেমোরি আমি সবসময় ক্যারি করি। আমি যেখানে যাই আমি এগুলি নিয়ে যাই, আমার সঙ্গে যাই, অতএব আমার আঁকার সাবজেক্টের অভাব নাই কোনো।
প্রদর্শনী দেখতে আসা শিল্পানুরাগীরাও মুগ্ধ এই কাজ দেখে।
সালাউদ্দিনের এক্সিবিশনে আসতে পেরে আমার খুব ভালো লাগছে, because যখনই ওর এক্সিবিশন হয় তখনই আমি দেশের বাইরে থাকি। তো আমি মনে করি যে আমার সঙ্গে ওর অনেক দিনের সখ্যতা, অনেক দিন ধরে ওকে চিনি। তো এখন ওর এক্সিবিশন হয় যখনই আমি থাকি না, এই জন্য আমি ভাবলাম যে একটা দায়বদ্ধতা কাজ করলো যে না, এবার আসতেই হবে, যেতে হবে। এবং খুব ভালো লেগেছে ওর এক্সিবিশনগুলো দেখে, যে সব মিনিয়েচারে করেছে এবং আমাদের ঢাকা যে সিটি লাইফটা কেমন ওইটাও তুলে ধরেছে। এবং আমার খুব ভালো লেগেছে যে রঙের এবং কম্পোজিশন এবং টেক্সচারের ব্যবহারগুলো রিয়েলি নাইস।
এই প্রদর্শনীটি চলবে আগামী ২৯ নভেম্বর পর্যন্ত।